আচ্ছা, আজকে আপনাদের এই সুপারস্টার আর একটা নর্মাল যে আমাদের লাইট আছে ডিসি, এগুলির কম্পেয়ার, একটা কম্পেয়ার না ঠিক সঠিক, আসলে কোনটায় কত এম্পিয়ার খায় এটা আপনাদের আজকে পরীক্ষা, লাইভ পরীক্ষা করে দেখাবো যে কোন লাইটে কত এম্পিয়ার খায় এবং আলোটার পরিমাণ কতটুকু। ঠিক আছে, দেখেন আমরা কি করছি, এই যে এখানে হোল্ডার নিয়ে নিছি, এই হোল্ডার, এবং এই যে একটা আমাদের এখানে ওয়াট মিটার আছে, এই ওয়াট মিটারে আপনাদের চেক করে দেখাবো যে কত ওয়াট আর কত এম্পিয়ার খাচ্ছে। তাহলে ঠিক আছে, এখন আমরা এই যে এই আমাদের সুপারস্টার একটা ব্র্যান্ডের এটা আনবক্সিং করতেছি। এটা পাঁচ ওয়াটের লাইট, ডিসি এলইডি। হ্যাঁ, এই দেখতে পারতেছেন। আমরা এখন আনবক্সিং করব। এটা হলো সুপারস্টারের ডিসি পাঁচ ওয়াটের লাইট। দেখা যাক এটা থেকে কত ওয়াট আসে, এটা আমরা ট্রাই করব। এবং আরেকটা আছে আমাদের এখানে একটা নন ব্র্যান্ডের, এটা একটা ডিসি লাইট, দেখবো এটা কত ওয়াট আসে এবং কেমন আলো হয়, এটা আপনাকে দেখাবো। আসেন আমরা এখন দেখি যে সুপারস্টারে কত এম্পিয়ার ওয়াট আসতেছে। দেখেন এখন জিরো আছে। হ্যাঁ, এখন দেখেন আপনারা লাগাইতেছি, এই যে দেখতে পারতেছেন সুপারস্টারের আলো কত সুন্দর। দেখি কত ওয়াট খাইতেছে। এখানে four point seven watt, six watt, এরকম সাড়ে চার এম্পিয়ারের মতো খাইতেছে। আর ampere zero point four three ampere, মানে আধা এম্পিয়ার, অর্ধেক এম্পিয়ার, এক এম্পিয়ারের অর্ধেক আছে ধরা চলে, একটু কম। তাতে পাঁচ ওয়াটের লেখা আছে গায়ে, কিন্তু পাঁচ ওয়াট খাইতেছে না, পাঁচ ওয়াটের কম খাইতেছে। লাইটটা আসলে অনেক ভালো। এবং এই দেখেন আপনারা কত সুন্দর আলো হয়। আর নন ব্র্যান্ডেরগুলা আসলে যা উল্লেখ থাকে তার সাথে বেশি ওয়াট খেয়ে থাকে। আসলে অনেক আলোর কারণে বোঝা যাইতেছে না, আসলে অনেক সুন্দর আলো এবং আলোটা চোখে লাগে না। তো এখন আপনাদের দেখাবো নন ব্র্যান্ডেরটা, দেখা যাক। হ্যাঁ বন্ধুরা, এখন দেখতে দেখবেন নন ব্র্যান্ডেরটা, দেখি এটা কত ওয়াট খায়। এটা সম্ভবত তিন ওয়াট, দেখা যাক কত ওয়াট খায় এটা আপনাদের দেখাইতেছি। এই দেখেন লাগাইতেছে। এটার আলোটা আসলে তুলনামূলক কম অনেক। এটা তো দুই এম্পিয়ার থ্রি ওয়াট খাইতেছে, থ্রি ওয়াট। এটা হলো, হ্যাঁ এই এম্পিয়ারটা দেখেন, এম্পিয়ার জিরো পয়েন্ট সাতাইশ ছাব্বিশ আর টু পয়েন্ট নাইন থ্রি এরকম আর কি, তিন ওয়াটই এভাবে আর কি আপ ডাউন করে, তিন watt two point nine watt এরকম খাইতেছে। তো দেখতে পারতেছেন এই নন ব্র্যান্ডেরটা আর সুপার স্টারেরটা কীরকম কম্পেয়ার হয়ে গেল।
যদি আপনারা কেউ এই লাইট ওই কত ওয়াট কোনটা খাইতে সেটা চেক করতে চান, তাহলে এই যে এই ওয়াট মিটারটা কিনে এটা দিয়ে চেক করতে পারবেন। আচ্ছা, এই যে আজকে আমরা যে আপনাদের লাইভ চেক করে দেখালাম যে কীভাবে ওয়াট কত ওয়াট খায়, এটা যদি কেউ শিখতে চান, জানতে চান, তাহলে আমরা পরবর্তীতে তৈরি করব যে কীভাবে এটা সেটিং করতে হয়, কীভাবে এই যে আমরা চেক করলাম এটা আপনারা কীভাবে চেক করবেন এই ওয়াট মিটারের মাধ্যমে, তাহলে আমাদের কমেন্ট করুন, তাহলে আমরা ভিডিও আর একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই দিব যে কীভাবে এই চেক করার এটা তৈরি করতে হয়। তাহলে ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আর প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।